আসসালামু আলাইকুম। দেখতে দেখতে পবিত্র মাহে রমজানের একদম শেষের দিকে আমরা চলে এসেছি। ইতোমধ্যেই আপনারা অনেকেই ঢাকা ছেড়েছেন নারীর টানে নিজের বাড়িতে ঈদ পালনে। আবার অনেকেই ভাবছেন এই ভিড় ঠেলে কিভাবে যাবেন, কোন পরিবহনেই বা যাবেন। যাত্রাপথের পরিবহনের তথ্যসূচি নিয়ে আপনাদের জন্য আমাদের আয়োজন শুভযাত্রা।
রাজধানীর ব্যস্ততম আন্তজেলা বাস টার্মিনালগুলোর একটি হচ্ছে Gabtali bus terminal. Gabtali bus terminal প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। এই টার্মিনালের আয়তন প্রায় আটশো বর্গমিটার। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন বাসের মাধ্যমে খুব সহজেই গাবতলী বাস টার্মিনালে পৌঁছানো যায়।
এবার চলুন জেনে আসি কোনো একটা কর্মরত কাউন্টার থেকে যে বাস কোথায় কোথায় যাচ্ছে এবং কখন যাচ্ছে।
ঢাকা থেকে খুলনা রুটে পড়বে সাভার, মানিকগঞ্জ, গোয়ালন্দ, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, যশোর এবং খুলনা। ওদিকে ঢাকা থেকে কুড়িগ্রাম যেতে পড়বে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, গোবিন্দগঞ্জ, রংপুর এবং কুড়িগ্রাম।
গাবতলী আন্তজেলা বাস টার্মিনালে রয়েছে বিশাল বড় পার্কিং এরিয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এই কোম্পানির নামটা কি?
যে লাইন পরিবহন।
আপনাদের এই কোম্পানির বাস কোথায় কোথায় যায়?
ঢাকা থেকে ছাড়ার পরে Magura, Jhenaidah, Kaliganj, Kotchandpur, Khalishpur, Maheshpur, Chaugachha last station.
আচ্ছা, যাত্রা বিরতি কোথায় হয়?
কানাইপুর পার হওয়ার পরে যে food park,
AC non AC দুইটাই কি অ্যাভেলেবেল?
হ্যাঁ দুইটাই আছে।
আর টিকিট রেঞ্জটা কেমন?
এসি বারোশো আর নন এসি সাতশো পঞ্চাশ এদের জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনাকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা, ভালো থাকবেন। এটা হলো শীততাপ নিয়ন্ত্রিত যাত্রী ছাউনি, মহিলাদের জন্য আছে বিশেষ ব্যবস্থা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের বাস কোথায় কোথায় যায়
আমার ঢাকা যশোর চৌগাছা যাই, সকাল সাড়ে দশটায় যাই, আর চুয়াডাঙ্গা যাতে যাই, চুয়াডাঙ্গা যাই এখান থেকে বেলা দেড়টার সময়।
আর এই মাঝখানে যাত্রা বিরতিটা কোথায় হয়?
ফেরিঘাটে একটু ই হলে ওখানে একটু বিরতি হয়, তাছাড়া ডাইরেক্ট চলে যায়।
ভাড়াটা কত?
আমাদের ভাড়া ছয়শো পঞ্চাশ, আমরা ছয়শো টাকা সাড়ে পাঁচশো টাকাও ভাড়া রাখি।
কিছু কথা বলে রাখা ভালো, আপনার ছোট্ট শিশুর জন্য প্রয়োজনীয় খাবার এবং পর্যাপ্ত পরিমাণ পানি নিজের সাথেই রাখুন। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা চলে এসেছি অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। কিন্তু যাওয়ার আগে দুটো কথা। যদি আপনার ভমিটিং টেন্ডেন্সি থাকে তাহলে অবশ্যই নিজের সাথে রাখবেন লেবু, লেবু জাতীয় কোনো চকলেট অথবা লবঙ্গ। আর হ্যাঁ, মোস্ট ইম্পর্ট্যান্ট, আপনার যাবতীয় জিনিসপত্র এবং মূল্যবান সামগ্রী অবশ্যই রাখবেন নিজ দায়িত্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।